আপনার যদি কাশির সাথে রক্ত আসে, তখন সাধারণত আমরা একটা চেস্ট এক্স-রে দিয়ে থাকি এবং এক্স-রেতে যে কমন কারণগুলো, যেমন নিউমোনিয়া, তারপরে টিউবারকুলোসিস বা ব্রঙ্কিয়াল কার্সিনোমা বা ফুসফুসে ক্যান্সার, এগুলো কিন্তু ধরা পড়ে। তবে কখনো কখনো দেখা যায় যে এই অসুখগুলোই আছে কিন্তু এক্স-রে নরমাল। সম্পূর্ণ এক্স-রে নরমাল এবং আপনি কিন্তু তখন অনেক সময় কিছুটা বোঝা যায় যে অন্য কোনো সমস্যা থাকতে পারে। কিন্তু দেখা যাচ্ছে টিবি আছে কিন্তু এমন জায়গায় আছে যেটা এক্স-রেতে আসছে না, অথবা ক্যান্সার এমন জায়গায় আছে যেটা আমরা এক্স-রেতে ধরতে পারছি না। আবার নিউমোনিয়াও কিন্তু অনেক সময় এক্স-রেতে নাও আসতে পারে। তার সাথে আমরা অনেক সময় রক্ত পাতলা করার বিভিন্ন ওষুধ খাই। তারপরে বিভিন্ন ওষুধের কারণে এটা হতে পারে, অথবা যদি কোনো ব্লিডিং ডিসঅর্ডার থাকে, তখনও কিন্তু এরকম হতে পারে। এক্স-রে নরমাল বাট কাশির সাথে রক্ত। তো সেই জন্য তখন আরও কিছু ইনভেস্টিগেশন করতে হবে এবং এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে এটা যক্ষ্মা হয়তো আছে কিন্তু আমরা হয়তো এক্স-রেতে ধরতে পারছি না। আরও কিছু টেস্ট করে এটা নিশ্চিত হতে হবে। ধন্যবাদ সবাইকে।